প্রচুর বিদেশি পর্যটক আসে এখানে। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা সহ বিশ্বের বিভিন্ন উন্নত দেশের পর্যটকরা এখানে নিয়মিত ভিড় জমায়। এখানে পর্যটকরা মূলত আসে পর্বত শৃঙ্গের সূর্যের প্রথম আলোর বর্ণালী দেখতে। একদিকে নতুন সূর্য, আরেকদিকে অন্নপূর্ণা ফিশ টেইলস, সে এক অভূতপূর্ব দৃশ্য, মন জুড়িয়ে যায়। আমার সৌভাগ্য হয়েছিল এই পর্বত শৃঙ্গের পাশ দিয়ে যখন একটি বিমান যাচ্ছিল সেটা দেখার। ঝটপট কিছু ছবি তুলে নিলাম। এখানে বাংলাদেশি সহ বিশ্বের বহু দেশের পর্যটকরা এসে ভিড় জমাতে থাকে। একটু আগেই দেখে এসেছি সেই অপূর্ব মহিমা অন্নপূর্ণা ধবলাগিরি। দেখেছি দিনের প্রথম সূর্যের আলোয় কিভাবে সোনারাঙ্গা আগুন জ্বলে পাহাড়ের চূড়ায়। দেখেছি অবর্ণনীয় সেই সৌন্দর্য, যা কখনো মুখের ভাষায় বর্ণনা করা যাবে না। আমরা অন্নপূর্ণা ভিউ পয়েন্ট দেখে হোটেলে ফিরে আসলাম।
মিলন ভাই, এত সুন্দর একটা হোটেল রাখছেন, এত সুন্দর ভিউ, মানে হোটেলটা সব দিক দিয়ে ভালো।
এখান থেকে ইয়ে দেখা যায় কি অন্নপূর্ণা,
এখান থেকে যে মাউন্ট এভারেস্ট দেখা যায়, সবচেয়ে বড়টা যেটা, এই যে মাউন্ট এভারেস্ট, মেঘে ঢেকে যাচ্ছে মাউন্ট এভারেস্ট।
তাই না? যে আকাশে মেঘে প্রায় ঢেকে যাচ্ছে,
এত সুন্দর একটা প্লেস, মানে কি বলবো, হোটেলটা, বাথরুম, রুম এত এত সুন্দর, এত পরিষ্কার, খুবই ভালো মিলন ভাই, খুবই ভালো।
আসলে সুন্দর জায়গাটা, আসলে সুন্দর। নেক্সট আসলে এখানেই সবাই নিয়ে উঠবো, এখানে উঠবো।
ইনশাল্লাহ নেক্সট আসলে সবাই এখানে রেখে, এটা আমার মতামত।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগছে।